সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাটিতে খেলেই টেস্ট ক্রিকেটকে সাকিব আল হাসান বিদায় জানাতে পারবেন, সেই সম্ভাবনা তৈরি হয়েছে। শঙ্কার যে কালো মেঘগুলো ছিল, সেই মেঘগুলো একটু একটু করে যেন কাটতে শুরু করেছে। অন্তত বোর্ড মিটিং শেষে সম্মানিত বোর্ড সভাপতি ফারুক আহমেদের কথাতে তেমনই একটা আভাস মিলেছে। এখনো পর্যন্ত কোনো কিছুই 100% কনফার্ম না, কিন্তু ফারুক আহমেদ সম্ভবত সরকারের নীতি নির্ধারণী পর্যায় থেকে পজিটিভ মেসেজ পেয়েছেন বলেই গণমাধ্যমের সামনে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন। সরাসরিই বলেছেন যে সাকিব বাংলাদেশে খেলে টেস্টকে বিদায় জানাবে, এটার ভালো সম্ভাবনা রয়েছে। সাকিবের সঙ্গে তার যোগাযোগ হয়েছে বা যোগাযোগ হচ্ছে, এ সবকিছু খুব পজিটিভ সাইন। কিছুদিন আগে সম্মানিত যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ তার যে বক্তব্যটা ছিল, সেখানে কিন্তু আমরা এই পজিটিভ মেসেজটা পেয়েছিলাম। তিনি সেখানে বলেছিলেন যে তিনিও চান সাকিব আল হাসান ঘরের মাটিতে খেলেই, তার মতো প্লেয়ার ঘরের মাটিতে খেলে অবসর নিক। এবং ওই সময় আমি বলেছিলাম যে এটা খুব পজিটিভ একটা মেসেজ, এবং সত্যিকার অর্থে ওই মেসেজটারই ধারাবাহিকতা সম্ভবত সম্মানিত বোর্ড সভাপতির কথাতে আমরা পেলাম। সো সাকিব যদি সাউথ আফ্রিকার বিপক্ষে সত্যি সত্যি ঘরের মাটিতে খেলে, দর্শকদের, বাংলাদেশের দর্শকদের সামনে খেলে টেস্ট ক্রিকেটকে বিদায় জানাতে পারেন, এটা গত অনেক বছরের মধ্যে বাংলাদেশ ক্রিকেটের দারুণ একটা উদাহরণ হয়ে থাকবে। কেননা আমাদের ক্রিকেটাররা তো অবসর নিতে চান না, অবসরের টাইম ফিক্স করতে পারেন না। সাকিবের মতো ক্রিকেটার, বাংলাদেশ ক্রিকেটের গ্রেটেস্ট এভার ক্রিকেটার যখন ঘোষণা দেন যে এটাই আমার শেষ টেস্ট হতে যাচ্ছে বা সেখানে আমি এই টেস্ট খেলে এই জায়গায় খেলে অবসর নিতে চাই, সেটা অবশ্যই একটা বড় উপলক্ষ বাংলাদেশ ক্রিকেটের জন্য। তবে এখানে একটা ব্যাপার আমার মনে হয়েছে, সম্মানিত বোর্ড সভাপতি সঠিক বলেছেন কিনা, সঠিক না ঠিক, তিনি আসলে যৌক্তিকভাবে কথাটা বলা উচিত হয়েছে কিনা এটা নিয়ে আলোচনা করা যেতে পারে। সেটা হচ্ছে হাথুরু সিংহের ব্যাপারে তিনি যে বললেন যে দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল ভালো, এটা এখন বলা যাবে না, এই কথাটা বলারই দরকার ছিল না। কোচকে আপনারা রাখবেন কি রাখবেন না, কবে বিদায় করবেন, আজকেই বিদায় করবেন না তার টেনিউর শেষ হওয়ার পরে বিদায় করবেন, এই বিষয়গুলো পাবলিকলি এই মুহূর্তে বলার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। অন্তত বোর্ড প্রেসিডেন্টের জায়গা থেকে তো অবশ্যই না। এখন এই মুহূর্তে বাংলাদেশ দল একটা গুরুত্বপূর্ণ সিরিজ খেলছে বিদেশের মাটিতে। সিরিজ চলাকালীন এর আগে বিভিন্ন সময় আমরা দেখেছি আমাদের বোর্ড প্রেসিডেন্টের পূর্বসূরি যিনি নাজমুল হাসান পাপন, তিনি বিভিন্ন রকম কথা বলতেন, এর কারণে প্রচুর সমালোচনা হতো। সিরিজ চলাকালীন কেন কথা বলতে হবে, এটা হচ্ছে আমার প্রশ্ন। এই ব্যাপারটা আমি কখনো মেলাতে পারি না যে বাংলাদেশ ক্রিকেট সিস্টেমে যারাই আসেন, যারাই দায়িত্ব নেন, তারা এই ব্যাপারগুলো কেন করেন। আমি মেনেই নিচ্ছি হাতুরুকে আপনারা সরিয়ে দেবেন, আমি মেনেই নিচ্ছি সম্মানিত বোর্ড সভাপতি ফারুক আহমেদ হাতুরুকে একদম পত্র পাঠ বিদায় করে দেবেন, পারলে কালকেই বিদায় করে দেবেন, বাট এগুলো নিয়ে পাবলিকলি এরকম করে বলা বাংলাদেশ ক্রিকেটের প্রফেশনালিজম সম্পর্কে ভালো কোনো মেসেজ দেয় না।
মনে রাখা জরুরি, বাংলাদেশ শুধু ঘরের মাটিতে ক্রিকেট খেলে না, বাংলাদেশ শুধু জিম্বাবুয়ের সঙ্গে ক্রিকেট খেলে না, বাংলাদেশ গ্লোবাল ক্রিকেটের একটা টিম, যেখানে অন্যান্য টিমগুলো, অন্যান্য ক্রিকেট বোর্ডগুলো এই ব্যাপারগুলো জানে, বোঝে, দেখে। তাদের কাছে প্রফেশনালিজমের প্রপার বার্তাটা যায় না যখন কোনো বিদেশি কোচ সম্পর্কে কিংবা যে কোনো কোচ সম্পর্কে এরকম করে পাবলিকলি স্টেটমেন্ট দেওয়া হয়। সো হাথুরুসিংহের সম্পর্কে যে মন্তব্যটা করা হয়েছে, সেটা অনেকেই হয়তো বলবেন যে বোর্ড প্রেসিডেন্টের একদম সরাসরি বলে দিয়েছেন, ভালো হয়েছে। নো, পার্টিকুলার কিছু চেয়ারে বসলে যিনিই বসুন না কেন তাকে কিছু ডিপ্লোম্যাটিক ওয়েতে বিভিন্ন জিনিস ডিল করতে হয়, কিছু ক্ষেত্রে তাদেরকে ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিতে হয়। এবং অন্যান্য সময় তিনি যেভাবে কথা বলতেন, যখন তিনি ক্রিকেট বোর্ড সংশ্লিষ্ট ছিলেন না তখন একটা ব্যাপার ছিল, তখন তিনি সাবেক অধিনায়ক কিংবা সাবেক চিফ সিলেক্টর হিসেবে বলতেন, বাট এখন তিনি বোর্ড সভাপতি। এখন যে কোনো সাংবাদিকের যে কোনো প্রশ্নেই এরকম করে যদি উত্তর দেওয়া হয়, আমার মনে হয় সেটা ক্রিকেট বোর্ডের প্রফেশনালিজম সম্পর্কে বা ক্রিকেট বোর্ডের সম্পূর্ণ পেশাদারিত্ব সম্পর্কে একটা প্রশ্নবোধক তৈরি করে। তো আমি পার্সোনালি ফিল করি যে হাথুরুসিংহের সম্পর্কে পাবলিকলি এরকম করে বলা সম্মানিত বোর্ড প্রেসিডেন্ট না বললেও পারতেন, সেটা বোধহয় ভালো হতো। কেননা হাথুরু কোচ হিসাবে বাংলাদেশকে সাকসেস দিয়েছেন, তার সঙ্গে বর্তমান বোর্ড সভাপতির পূর্ববর্তী দ্বন্দ্বও রয়েছে, সেগুলোর বহিঃপ্রকাশ হতে পারে, কিন্তু সব জায়গায় সবকিছুর বহিঃপ্রকাশ করা যেমন যায় না, সব চেয়ারে বসে সব দায়িত্ব নিয়ে সবকিছু সব জায়গায় বলাও যায় না। আশা করি সম্মানিত বোর্ড সভাপতি ফারুক আহমেদ এই ব্যাপারগুলো আরো সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন এবং একই সঙ্গে আগামী যে সময়গুলো আছে সেই সময়গুলোতে তিনি যতবারই গণমাধ্যমের সামনে আসবেন না কেন, সাংবাদিকরা প্রশ্ন করবেই, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার ক্ষেত্রে তিনি আরো একটু ডিপ্লোম্যাটিক ওয়েতে সেগুলো ডিল করবেন বা উত্তরগুলো দেবেন।